হ্যালো বন্ধুরা, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা জানে পঁচিশে ডিসেম্বরের, অবশ্যই পঁচিশে ডিসেম্বরের এই ভিডিওটা। আর আমার ছেলে ঘুম থেকে উঠে সকালবেলায় সারা ঘর তন্ন তন্ন করে খুঁজছে যে সানটা ওকে কী গিফট দিয়েছে। শেষমেশ অবশেষে পেয়েই গেছিলো। আমি ঘুমাচ্ছিলাম মশারির ভেতরে, এর জন্য ভিডিওটা প্রথমে করতে পারিনি। ও দেখি সকালবেলা উঠে জামা কাপড় পরে সব জায়গায় খুঁজছে, তারপরে গিয়ে দেখি যে ও গিফট খুঁজছে। তারপরে সানটা ওকে কী কী গিফট দিল তোমরা দেখো। আর এই দেখো আমার ছেলেকে দুটো বল দিয়েছে, আর একটা রং পেন্সিলের সেট দিয়েছে, আর চকলেট দিয়েছে, চিপস দিয়েছে। আর তোমাদের ছেলে মেয়েদের সানটা কী কী গিফট দিল অবশ্যই আমাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগলে। আর বাচ্চাদের এইটুকু আনন্দই তো আমরা চাই বলো। দেখো কত খুশি হয়েছে সানটার গিফট পেয়ে। আর তোমাদের ছোটোবেলায় কে কে সানটাকে কে কে গিফট দিত বলো তো? আমাকে তো প্রচুর গিফট পেয়েছি আমি ছোটোবেলায়। আমরা তিন বোন মোজা ঝুলিয়ে রাখতাম, রাত্রেবেলায় তারের মধ্যে মোজা ঝুলিয়ে রাখতাম, তার মধ্যে যাতে সানটা গিফট দেয়, আমরা উইশ করতাম সানটার কাছে। এখনকার ছেলে মেয়েদের মতো অত দামি কিছু বায়না করতাম না আমরা, আমরা শুধু চকলেটসের আশা করতাম। আর সত্যি সত্যি সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখতাম মোজা ভর্তি চকলেটস, আর যে কি আনন্দ পেতাম। আর তোমাদের ছোটোবেলায় কার কার কী কী হয়েছে, হ্যাঁ অবশ্যই আমার সাথে শেয়ার করো তোমরা। আর শেয়ার করলে খুব ভালো লাগে, নিজের বন্ধুর মতো লাগে, নিজের পরিবার লোকের মতো লাগে। এই দেখো কালার পেস্টেলগুলো কি দারুণ হয়েছে না দেখতে, কি কিউট, কি সুন্দর। আর আমার ছেলে তো পেয়ে খুব হ্যাপি, একটু হ্যাপি আবার আনহ্যাপি বলতে পারো, কেননা পড়াশোনার জিনিস পেয়ে বাচ্চারা খুব একটা খুশি হয় না, সব বাচ্চা আবার সমান নয়। আমার ছেলে আবার খেলাধুলার জিনিস পেলে বেশি খুশি হয়। হুম যাই হোক, ম্যাক্সিমাম বাচ্চারাই খেলাধুলার জিনিস পেলেই বেশি খুশি হয়। যাই হোক, সানটা যেটা দিয়েছে সেটা নিয়ে আমার ছেলে খুব হ্যাপি, খুব আনন্দ পেয়েছে। চলো।